হ্যালো সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে একটি নিউজ দিয়ে পুরো চমকিয়ে দিব এবং যারা বিশেষ করে ভারতে আছেন, যারা ভারতের শাকিব ভক্তরা আছেন, অনেক অপেক্ষা করছেন তুফান মুভি কখন আসবে, বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের তুফান মুভি কবে দেখবেন আপনারা। সো এই ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ করবেন না, ঠিক আছে? সো জানিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আগামী পাঁচই জুলাই ভারতে মুক্তি পেতে যাচ্ছে আমাদের হিট ব্লকবাস্টার তুফান মুভি, যেটি হচ্ছে এই প্রথম প্যান ইন্ডিয়ান মুভি হতে চলেছে। এবং গত কয়েকদিন আগে কিন্তু শাকিব খান জানিয়েছেন এবং রায়হান রাফি ভাই, যিনি হচ্ছে তুফান মুভির পরিচালক, উনিও কিন্তু জানিয়েছেন যে তুফান তুফানে হিন্দি ডাবিং চলছে। তো তুফানে হিন্দি ডাবিং অলরেডি একদমই কমপ্লিট, না হয় কি আর পাঁচই জুলাই রিলিজের ডেট দেওয়া হয় বলেন। সো এই প্রথম আমরা কোনো বাংলা ছবি প্যান ইন্ডিয়াতে রিলিজ হতে দেখছি, এই প্রথম, যেটা দরদের ক্ষেত্রে হওয়ার কথা ছিল, বাট দরদ তো এখন পর্যন্ত কোনো পাত্তা নাই, কখন রিলিজ হবে শোনা যাচ্ছে সেপ্টেম্বরে আসবে, কিন্তু তার আগেই কিন্তু তুফান এসে চমকে দিয়েছে, তাই না? এই প্রথম বাংলা কোনো মুভি প্যান ইন্ডিয়াতে রিলিজ হতে যাচ্ছে, তা আবার হিন্দি ডাবিংয়ে থাকবে। এবং ধারণা করা যাচ্ছে যে পাঁচই জুলাইয়ের আগে হয়তো বা আমরা তুফানের কোনো গান হিন্দিতে পেতে পারি, ঠিক আছে? সো আমি চাই যে খুব তাড়াতাড়ি যেন হিন্দিতে কোনো গান চলে আসে, তুফানের কোনো গান, তাহলে প্রমোশনটা আরও ভালো হবে। সো যাই হোক, যে যারা এতদিন ধরে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে তুফান মুভি কখন আসবে ভারতে, তাদেরকে আর তাদের আসলে মনে হচ্ছে একটু তারা আসলে এখন খুশি হবে, কারণ যেহেতু পাঁচই জুলাই আর বেশি দিন নাই। আজকে হচ্ছে আমাদের এখানে উনত্রিশ তারিখ, বাংলাদেশে কয়েক ঘন্টা, বাংলাদেশে আর ইন্ডিয়াতে কয়েক ঘন্টা পরেই তিরিশ তারিখ, তিরিশ তারিখ হয়ে যাবে, মাঝখানে চার থেকে পাঁচ দিন বা চার দিন। তো যাই হোক, এই মাঝখানে যে সময়টা আপনারা খুব দ্রুত আপনাদের কাজ সেরে ফেলুন, পাঁচই জুলাই চলে যাবেন সিনেমা হলে তুফান মুভি দেখার জন্য। তো এই আমি একটি পোস্টের মাধ্যমে আসলে কনফার্ম হয়েছি তুফান মুভি রিলিজ হচ্ছে ভারতে, যেটি হচ্ছে পোস্ট করেছিলেন তারান আদর্শ, যিনি হচ্ছে ভারতীয় ফিল্ম ক্রিটিক। তো উনি ওনার ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন এবং সেখানে লিখেছেন, তুফানের পোস্টার একটি শেয়ার করেছেন এবং সেখানে লিখেছেন smash hit Bangladesh film Toofan to release in India. So ধারণা করেন যে কি পরিমাণ মানে হচ্ছে হাইপ থাকবে, কারণ হচ্ছে অলরেডি এই পোস্টের পরে সেখানে প্রচুর সেখানে প্রচুর কিন্তু রিয়াকশন পড়েছে, ঠিক আছে? সো দেখা যাক কতটা হিট অ্যান্ড তাণ্ডব দেখায় তুফান ভারতে। আর তুফান তো এখন ইন্টারন্যাশনাল লেভেলে খেলা শুরু করে দিয়েছে, অস্ট্রেলিয়া বলেন, অনেক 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 দেশে কিন্তু রিলিজ হয়ে গেছে তুফান মুভি। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি আমেরিকাতে রিলিজ হয়ে গেছে, কানাডাতে রিলিজ হবে, অস্ট্রেলিয়াতে হয়ে গেছে, লন্ডনে হবে, ফ্রান্সে, Belgium, Sweden, Germany, Netherland, Spain, তারপর হচ্ছে পর্তুগাল, আবুধাবি, বাহরাইন, কাতার, ওমান এবং সাথে এখন তো দুবাইতেও রিলিজ হতে যাচ্ছে। তো কতগুলো দেশে একসাথে তুফান মুভি রিলিজ হতে যাচ্ছে, তো এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। সো যাই হোক, আমাদের শাকিব খান ওনার উনি ওনার পাওয়ার ধরে রেখেছেন এতদিন, এখন সেই পাওয়ার এমনভাবে সবাইকে দেখিয়ে দিচ্ছেন যে কি বলবো, কিছু বলার নাই, জাস্ট ওয়াও। যারাই তুফান দেখেছে ভালো ভালো ফিডব্যাক কিন্তু দিচ্ছে ওনারা, যে এক্সপেকটেশনের বাইরে ওনারা নতুন কিছু দেখেছেন এবং এটাই হচ্ছে বা মানে এরকম বাংলা সিনেমা আর কখনো দেখেননি ওনারা। সো যাই হোক, সবাই চলে যাবেন, ভারতে যারা আছেন তারা সবাই দেখবেন ছবিটা। আর অবশ্যই আমার মনে হয় যে আপনাদের আপনাদের ফিডব্যাকটাও অবশ্যই আমরা ভালো পাবো। সো এই ছিল ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।